নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো একটা মাছের রেসিপি। এই রেসিপিটা একদম অন্যরকম হবে। আর প্রত্যেক দিন আমাদের এই মাছের ঝোল খেতে ভালো লাগে না, তো বাঙালির বাড়িতে তো মাছ হবেই, প্রত্যেক দিন মাছ ছাড়া তাদের ভাত উঠবে না। তো সেই জন্যেই আমি আজকে একটা নতুন ধরনের মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আর এটা মসুর ডাল দিয়ে বানাবো, দারুণ টেস্টি হয় খেতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে হাফ বাটি মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি আর ডালটাকে ভালো করে মুছে নেব। তো এটা ডালটা ধুলে হবে না, তো শুকনো অবস্থায় এটা ভালোভাবে ডালটাকে মুছে নেব। ডালের মধ্যে তো প্রত্যেক ডালের মধ্যেই নোংরা থাকে আর ধুলো থাকে। ডালটাকে ভালো করে বেছে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে পরিষ্কার একটা টাওয়েলের উপরে নিয়ে নিয়েছি আর নেওয়ার পর এটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো ডালের মধ্যে যদি কোনো নোংরাও থাকে সেটাও বেছে নিতে হবে। তো ভালোভাবে মুছে নিচ্ছি, এটাকে একটা পাউডার বানিয়ে নিতে হবে। তো একদম মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে পাউডার বানিয়ে নিতে হবে। তো ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। তো দেখুন এইভাবে মুছে মুছে ডালটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। তো সব ডাল দিয়ে, সব রকম ডাল দিয়ে এটা হবে না বন্ধুরা, এটা মসুর ডাল দিয়েই ভালো হয়, সেই জন্য মসুর ডালটাই নেওয়ার চেষ্টা করবেন। তো মটর ডাল বা মুগ ডাল এটাতে ভালো হবে না, তো মসুর ডালটা দিয়েই ভালো হবে। তো ডালটাকে দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো আমি আজকে 4 পিস মাছ বানাবো, তার জন্যে আমি হাফ কাপের মতো ডাল নিয়ে নিয়েছি। তো হাফ কাপ ডাল নিয়েছি, এটাও বেশি হয়ে গেছে, তবে আরও অল্প নিলেও ভালো হতো। তো যাই হোক, তো আপনারা যদি 5-6 পিস মাছ বানাতে চান তাহলে হাফ কাপ ডালে হয়ে যাবে। তো এর মধ্যে আমি বাটির মধ্যে তুলে নিলাম ডালগুলোকে। তুলে নেওয়ার পর আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। তো জারের মধ্যে আমি ডালগুলোকে ঢেলে একটা পাউডার বানিয়ে নেব। তারপর বন্ধুরা আমি ফিরে আসছি। তো দেখুন আমি মুসুর ডালটা একদম পাউডারের মতো বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে আমি এটা ছড়িয়ে রেখে দিচ্ছি। তো এটা আমি সাইডে রেখে দেব।
তো এইভাবে বানাতে হবে। এরপর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। আমি কাতলা মাছের পিস নিয়েছি, আপনারা রুই মাছের পিস দিয়েও বানাতে পারেন। তো কাতলা মাছের পিস 4টে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো নুন, তারপরে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি যাতে মাছে যে আষ্টে গন্ধটা থাকে সেটা থাকবে না। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। প্রথম দিক এটা মাখিয়ে নেওয়ার পর উল্টো দিকেও ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে সব দিক ভালোভাবে মাখানো হয়। উল্টো দিকেও আমি একটু লেবুর রস দিয়ে দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন। এই গরমের সময় এই একদম গরম গরম এরকম ভাজা মুসুর ডাল দিয়ে দারুণ লাগে খেতে। তারপরে দেখুন আমি একটু আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তো আদা রসুন বাটাটাও ভালোভাবে দুই দিকেই মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাও ভালোভাবে আমি মাছের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। একটা ছোট্ট পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে মাছের মধ্যে ভালোভাবে সব দিক মাখিয়ে নিচ্ছি। তারপরে মাখিয়ে নেওয়ার পর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব যাতে মাছের মধ্যে মশলাটা ঢোকে। তো ঢাকা দিয়ে 10 মিনিট পর আমি বন্ধুরা ফিরে আসছি। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাছটা একদম রেডি হয়ে গেছে ভাজার জন্যে। এবার আমি যে ডালের গুঁড়োটা করে রেখেছিলাম ওর মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে চারিদিক দিয়ে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর এই মাছ ভাজাটা এতটাই ক্রিস্পি হয় বন্ধুরা, দারুণ টেস্টি হয়। এটা শুধু শুধুই ভালো লাগে খেতে, আর গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো এইরকম গরমের সময় মাছের ঝোল ভালো যখন লাগে না তখন এইভাবে ভাজা করে খাবেন, দারুণ টেস্টি হয়, সবার পছন্দ হবে। তো সব মাছগুলো আমি এইভাবে মাখিয়ে নিলাম। তো দেখুন আমার ডালের গুঁড়োটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক কিছু করার নেই, আমি অন্যদিন আবার এটা কাজে লাগিয়ে দেব। তো সব মাছগুলো আমার মাখানো হয়ে যাওয়ার পরও ডালের গুঁড়ো অনেকটা থেকে গিয়েছিল, এটাকে আমি রেখে দেবো। তো পরে আবার এটা ভেজে নেব মাছ দিয়ে।
তো সব মাছগুলো আমি এইভাবে রেডি করে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি মাছগুলো একটা একটা দিয়ে হালকা আঁচে এটা ভেজে নেব। তো হাই ফ্লেমে প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো আমার দেখুন মাছগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। তো এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে আবার মাছগুলো পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতর অবধি ভাজা হবে। তো বন্ধুরা, এভাবে গরম গরম ভাজা করে আপনারা গরম ভাতের সঙ্গে খান, দারুণ টেস্টি লাগবে খেতে, সবার খুব পছন্দ হবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.